নমস্কার, আজকে ভিডিওতে কথা হবে ঈদের আগে খুশির খবর সিভিক ভলেন্টিয়ার্সদের মধ্যে। বাড়তি বোনাস কিন্তু 31শে মার্চের মধ্যে বা তার আগে সমস্ত সিভিক ভলেন্টিয়ার্স যারা ঈদ উপলক্ষে যারা ঈদ পালন করেন তাদের জন্য কিন্তু বিশাল ঘোষণা, কারণ তাদের কিন্তু অলরেডি যে বাড়তি বোনাস, সেই বোনাস কিন্তু 31শেই মার্চের আগে তাদের অ্যাকাউন্টে চলে আসছে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, 2-1 সপ্তাহের মধ্যে তাদের অ্যাকাউন্টে কিন্তু 6000 টাকা, আগে যে তারা 5300 টাকা বোনাস পেয়েছে সেটা বৃদ্ধি হওয়ার মাত্র 10 থেকে 12 দিন হলো, তার মধ্যেই কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে অর্থ দপ্তর জানিয়ে দিল যে খুশির ঈদের জন্য কিন্তু অনেক যারা পার্মানেন্ট স্টাফ রয়েছে, তার সাথে সাথে যারা রয়েছে ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল এবং ডেলি বেস, তাদের জন্য কিন্তু ঈদ উপলক্ষে তাদের কিন্তু 31শে মার্চের আগে বেতন তো অবশ্যই ঢুকছে, তার সাথে সাথে কিন্তু তাদের জন্য কিন্তু বোনাস অলরেডি যে বাড়তি বোনাস সেটা ঢুকতে চলেছে। এখানে কিন্তু কে কারা কারা পাচ্ছেন, কারা কারা পাচ্ছেন না, যদি কোনো সিভিক ভলেন্টিয়ার্স, অবশ্যই মাথায় রাখতে হবে, কোনো সিভিক ভলেন্টিয়ার্স সাসপেন্ডেড বা কোনো সিভিক ভলেন্টিয়ার যদি অ্যাবসেন্ট হন, তারা কন্টিনিউ যদি 180 দিন ডিউটি না করেন, সেক্ষেত্রে কিন্তু তার এই বাড়তি বোনাস পাবেন কি না সেটা একটা চিন্তার বিষয়। আর একদিকে হচ্ছে তোমার আশাও থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে ওয়ার্কার্স থেকে শুরু করে সমস্ত আশাকর্মী, গ্রিন পুলিশ, ভিলেজ পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার্স 31শেই মার্চের আগে কিন্তু তারা পেতে চলেছে তাদের উপযুক্ত যে বৃদ্ধি হয়েছে যে বোনাস, প্রায় 6000 টাকা তারা কিন্তু পেতে যাচ্ছে। তার সাথে সাথে কিন্তু দর্শক আর একটা বিষয় না বললে নয় যে কারা কারা এটা পাবে, তারা হচ্ছে যারা 6 মাসের কম হয়েছে এবং 42,000 টাকার যাদের বেশি স্যালারি তারা কিন্তু এই বোনাস পাবে না। যাদের চাকরি পার্মানেন্ট স্টাফ যারা, তারা চাকরি পাওয়ার 6 মাস হয়নি তারা কিন্তু এই বোনাস পাবে না। এবং সিভিক ভলেন্টিয়ার্সদের ক্ষেত্রেও কিন্তু টানা 180 দিন ডিউটি করতে হবে, তবেই তারা এই বোনাসটা কিন্তু পাবে। তবে সবে মিলে খুশির খবর, খুশির ঈদের আগে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের এবং গ্রিন পুলিশ থেকে শুরু করে আশাকর্মী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে শুরু করে সমস্ত কন্ট্রাকচুয়াল ডেলি বেস সবার কিন্তু বোনাস বৃদ্ধি হয়েছে এবং 31শে মার্চের আগেই কিন্তু তারা তাদের বোনাস পেতে চলেছে। এই সমস্ত ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার কারণ আপনাদের একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব আরও ভালো ভালো ভিডিও পেতে আমাকে সাহায্য করে।